সোনার মতন বোকা হাঁদা মেয়েটারও দরথির ওপরে সন্দেহ হলো। দরথি যখন স্প্রে দিচ্ছিল গোটা ফ্লোরটাতে, তখনই সোনা তাকে দেখতে পায়। সোনা বলে, আপনি এইভাবে কি করছেন? আসলে দরথি মানে রুডির ইচ্ছা ছিল ভয়ঙ্কর কিছু একটা করার। তারপরে সে একটা ম্যাচেস দিয়ে পুরো সেনগুপ্ত বাড়িটাকে জ্বালিয়ে দেওয়ার প্ল্যান করছিল, যাতে দীপা নিজের ঘোমটার ভিতর থেকে বেরিয়ে আসে। সেনগুপ্ত বাড়ির প্রত্যেকটা মানুষ যখন আনন্দ করছিল, কেক কাটিং করছিল, সূর্যের জন্মদিন নিয়ে ব্যস্ত, দরথি মানে রুডি তখন প্ল্যান করছে কিভাবে সে দীপাকে সবার সামনে নিয়ে আসবে। সেই জন্যই একটা স্প্রে চারিদিকে ছড়িয়ে দিচ্ছিল যাতে তাড়াতাড়ি আগুনটা লেগে যায়, যাতে দীপা সমস্ত কিছু ভুলে বাঁচাতে আসে তার পরিবারকে। কিন্তু তার আগেই সোনা তাকে হাতে নাতে ধরলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানান। ওইদিকে দীপালির ওপরেও খুব একটা সন্তুষ্ট নয় সোনা। দীপালিও সবসময় তার বাবার আশেপাশে ঘুরতে থাকে সেই জন্য, কিন্তু সব কিছু ছেড়ে এখন দরদির পেছনে পড়লো সোনা। তুমি এখানে এইভাবে কি করছো, কি স্প্রে তোমার হাতে ওটা? তারপরে সোনা যখন দেখতে পেল সে নিজের চোখকে বিশ্বাস করাতে পারলো না। তারপরেই দীপালি এসে সোনাকে বলল, ম্যাডাম জি তুই একটু ঠিক করে দেখ তো, এই বাবুকে তোর চেনা চেনা মনে হচ্ছে না? আমার মনে হচ্ছে এই বাবুটা ছদ্মবেশে এসেছে। তারপরে ওয়ার্নিং দিল সোনা যে তুমি ঠিক করে বলো, তুমি কি রুডি? তুমি কি রুডির ছদ্মবেশে আমাদের বাড়িতে এসেছো? আমার মন বলছে তোমার হাব ভাব, তোমার স্পর্শ আমার খুব চেনা লেগেছে ওই দিন, হতেই পারে তুমি রুডি। তাড়াতাড়ি বলো, নাহলে কিন্তু আমি তোমাকে শেষ করে ফেলবো। এরকম ভয়ঙ্কর চেহারা সোনার আমরা হয়তো এর আগে খুব কম সময় দেখেছি। কি হবে এবারে? রুডি বেঁচে পালাতে পারবে? দীপার বুদ্ধির কাছে সত্যি রুডিকে হার মানতেই হলো, তাই তো বন্ধুরা? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এইভাবেই হয়তো রুডি ধরা পড়বে, তারপরেই হয়তো কুন্তলাও এক্সপোজ হবে। এমনটা হলে দেখতে ভালো লাগবে তো। এর মধ্যে উর্মি কী করবে, কোন পক্ষ নেবে সে? এখনও কি সে এই তার বদমাইশগিরি কন্টিনিউ করে যাবে? আপনাদের কী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ। অনেক ধন্যবাদ।